পারো না, ফটো তুলতেছি না তো, শেষ নাই।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো আমার সেকেন্ড ভিডিও। তো আজকে ঘুম থেকে উঠেছিলাম তখন দশটা বাজে, I think দশটার সময় ঘুম থেকে উঠলাম। উঠে খেয়েছিলাম, খেয়ে দিয়ে স্নান করলাম। তারপরে সকালে আজকে মিমিরা এসেছিলো, অ্যাকচুয়ালি মামি, বাট আমি সব মামিদেরকে মিমির বলি, তো মিমি বলছি। তো মিমিরা এসেছিলো, মিমি আর ভাই এসেছিলো। তো থাকবে আজকে আমাদের বাড়িতে, মানে সন্ধ্যাবেলা চলে যাবে। তো মামাও এসেছিলো একটু আগে, দেখলে তোমরা, ঘোল বানিয়ে খেলাম সবাই। তো তো ওইটাই, এখন ছাদে এসেছি আর কি কাপড়গুলো নিতে। কাপড় সকালে মেলেছিল, আর যা রোদ্দুর। তো চলো বাড়িতে গিয়ে, বাড়িতে তো গান চলছে, তো চলো।
এখানেও কতগুলো কাপড়, বাড়িতে গান শোনো।
তো এখন বাজে দুটো, রান্নাবান্না তো চলছে। এখন আমার কোনো কাজ নেই, তো আমি টিভি দেখছি। তো একবারে রান্নাবান্না হয়ে যাক, খাওয়ার সময় গিয়ে দেখা হচ্ছে কী কী বানিয়েছে।
তো ছাদে যেগুলো কাপড় নিয়ে এসেছিলাম সেগুলোই এখন ভাঁজ করব। আর আমি তো ভেবেছিলাম যে সোফাতেই এতটুক আছে, তো না, তারপরে রুমে গিয়ে মানে ভিতরের রুমে গিয়ে দেখি যে আরও অনেক কাপড়। তো দেখো এখন আমি এখানে আর কি বলবো, দেখতে থাকো তোমরা।
তো এখানে দেখানো কি কি রান্না হয়েছে। এখানে তো আলু সিদ্ধ আছে, আর এদিকে ডিম আছে, আর ওটা I think লতি বা কিছু একটা হবে, আমি খাইনি তো আমি জানি না। আর এখানে ডাল, আর এখানে আমের চাটনি বা টক যেটাই বলো। আর এখানে I think কুমড় দিয়ে শুটকি দিয়ে কিছু একটা বানিয়েছিল, সেটা আছে একটু বানিয়েছিল। আর এখানে আছে মুড়িঘণ্ট একটু, একটা আন্টি দিয়েছিল, মানে কোন রান্নাটা যেন আন্টি দিয়েছে আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি। আর এখানে নিচে ছিল মাছ, আন্টি বলতে আমাদের উপরের ফ্লোরে যে আন্টি থাকে ওই আন্টি। তো এখানে মা ভাত বেড়ে নিয়েছে, আমি আর ভাই খেয়ে নেব। আমি আর ভাই না, সরি, দুই ভাই খেয়ে নেবে, তারপর ওদের খেয়ে খাইয়ে তারপর আমিও খেয়ে নিয়েছিলাম। তো এখানে ওই তো তিনটা থাল, মানে তিনজনে খেয়েছি, দুই ভাই আর আমি খেয়ে নিয়েছিলাম। তো তিনটা থাল আর গ্লাস আর চামচ ছিল, তো সেটাই আমি ধুয়ে নিয়েছিলাম। তো দেখেছো আমি এত আইলসা নই, তো আমি কাজ করি, মানে কম করি বাট করি, যখনই করি ভালো মতন করি, মানে এক দুটো কাজ করি তারপর এসে শুয়ে থাকি, আবার এক দুটো কাজ করি তারপর আবার এসে শুয়ে থাকি। তো সারাদিনে আমার এটাই চলে। তো এখানে সব বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। তো বাসন ধোয়ার পর আমি আবার এখানে একটু পরিবেশন করতে চলে আসলাম। মানে পরিবেশন বলতে মামার তো খাওয়া হয়ে গেছিলো, আমার বাসন মাজা শেষ হওয়ার পর মামাও খেয়ে নিয়েছে। তো মামার থালটা ওইখানে রাখা আছে। আর আমি এখানে একটু বসেছিলাম, শুধু মাম্মি মিকে দিয়ে আর কি বসলাম একটু। তো ওরা কথাই বলছে কখন নেবে, তো তারপর ওদেরকে দিয়ে তারপর আমি বসবো আবার। দেখতেই পেলে মামা তো চলে গেল খেয়ে। আমি আজকে অনেক কাজ করেছি, আমি এতটাও আলসা নই, আমি কাজ করি মোটামুটি একটু সেটু করি। তো এখন নেল পলিশ লাগাবো। তো নেল পলিশ লাগানোর পর আর তো কিছু করবো না, শুয়ে থাকবো। তারপর ওই বেলায় বেরোবো দেখি। আমি তোমাদের বলেছিলাম অ্যাকচুয়ালি এই ভিডিওটা তো একদিন পর, ফার্স্ট ভিডিও যেটা গেলো তার একদিন পর এই ভিডিও। তো কাল আমি মানে গতকাল আমি গিয়েছিলাম কলেজে তো অ্যাডমিশন করাতে, তো অ্যাডমিশন তো হলো। আজকে স্যারের বাসায় যাব, স্যার কবে থেকে স্টার্ট করবে বা না, মানে ওই তো স্যারের সঙ্গে কথা বলতে যাব, লাইব্রেরি যাব বুকের জন্য, দেখি কি করি। তো ওই তো এইসব পড়াশোনারই কাজ আমি একটু করবো। তো চলো নেল পলিশটা লাগিয়ে নিই। তো ডান। তো চলো এখন একটু শুয়ে থাকবো, পরে ওবেলায় আসছি, সঙ্গে থাকো।
তো এখানে আমার একটা মাসি গোপালের জন্য ড্রেস পাঠিয়েছে, তো তোমাদেরকেও দেখাবো। ড্রেসটা অনেকটা ঘাগরার মতো, তো দেখো খুব সুন্দর হয়েছে। তো এখানে গোপালের বিছানা একদম রেডি, তো এখনও শুয়ে পড়বে। তো আমি এদিকে ফুল টুল তো নিয়েছিলাম, তো এখন ওকে একটু দুলিয়ে তারপর ওকে শুইয়ে দেবো। অনেক রাত হয়ে গেছে যেহেতু, ওকে তো জলদি ঘুম পাড়ানোই হয়। আগে আমাদের বাড়িতে ও ঘুমায়, তারপরে আর কি আমরা ঘুমাই। তো এখন তো সন্ধ্যা আর কি, সন্ধ্যা ধরো সাতটা আটটা বাজে, তো তখনই ওকে শুইয়ে দিলাম, তখন ও ঘুমিয়ে পড়বে।
রেডি, যা গরম পড়েছে, চলো। হ্যাঁ, তো আপনার সাথে তো আর দেখা হবে না। আপনি আবার কবে আসছেন?
আমি একদম তিন মাস পরে আসবো।
তিন মাস পরে কি শনিবার তো আবার আইতাছেন?
হ্যাঁ, বলতে পারি না।
তো এখানে আমি একটু ফ্রেন্ডের বাড়ি একটা গিয়েছিলাম একটু দরকার আর কি, ও ডেকেছিল আর কি যে অনেক দিন হয়েছে আসিসনি, তো কাজটাও হয়ে যাবে, মানে দরকারটাও মিটে যাবে আর একটু ঘুরিয়েও যাবে। তো দুজন গেলাম আর কি, ওদের সাথে একটু গল্প সল্প করলাম। কাজ তো আর হলো না, তো কাজটার জন্য আবার মানডেতে যেতে হবে, তো মানডেতে আবার যাব।
বাড়িতে চলে এসেছি, ভাত খাবো অল্প পরে। এখন বাজে সাড়ে আটটা বাজে, তো ভাত খাবো। ভাত খাবো নটা, নটা না সাড়ে নটা দশটার দিকে ভাত খাবো। তো দেখি ভাত খাওয়ার টাইমে যদি পারি কী দিয়ে খাই দেখি, তো যখন দেখা হচ্ছে চলো।
তো আমি বাইরের থেকে যেহেতু খেয়ে এসেছিলাম তাই একটুই ভাত নিলাম। আর মা যে মাকে বলেছিলাম আর কি দুপুরে আলু সিদ্ধটা একটু রেখে দিতে, আর এখানে দুপুরে যে ডিম দেখেছিলে সেটা আমি আর খাইনি। তো আমি এখানে একটু ডিম নিয়ে, একটাই ডিম নিয়ে নিয়েছি আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি, আর ডালটা নিয়েছি সেটা নেওয়া হয়নি। তো এখানে আমি টেবিলটা মুছে নিচ্ছি আর মা ওদিকে বাসনটা ধুয়ে নিচ্ছে। আর এখানে একবার মুছলে কি বলতো মানে মনে হয় যে না সকড়াটা রয়ে গেছে রয়ে গেছে। তো এদিকে আমি দুবার করে মুছে নিলাম। অ্যাকচুয়ালি মা সামনে না থাকলে আমি একবারে মুছি, তো যেহেতু মা সামনে ছিল মানে মা বারবার দেখছিল, তো আমাদেরকে দুবারে মুছতে হলো। আর চুলের তো যা অবস্থা, আমি কবে কি করব দেখি, কালকে কিছু করলে করতে পারি। আমি সেদিনও বললাম মানে করবো করছি করে আর হচ্ছে না, তেলটাও দেওয়া হচ্ছে না।
তো সব কিছু ডান, এখন তো ঘুমিয়ে পড়বো। তো আশা করছি তোমাদের সবাই একটু একটু ভালো লেগেছে, বেশি ভালো লাগলে বলবো না, ভালো লাগার মতন আমি এখন কিছু দিচ্ছি না। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে, চলো, গুড নাইট, বাই বাই।